শিক্ষাগুরু, মা বাবা সহ সকল শিক্ষক শিক্ষার্থীদের জানাই সহস্র প্রণাম ও শ্রদ্ধা। আজ 5ই সেপ্টেম্বর ভারতবর্ষের ইতিহাসে এক স্মরণীয় দিন। এই দিনটি, কারণ এই দিনটিকে 5ই সেপ্টেম্বর হিসাবে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। এই দিনটাতে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষার্থীদের অত্যন্ত শ্রদ্ধার সাথে জ্ঞাপন করা হয়। বলা হয়ে থাকে, একজন মা জন্মদান করেন, কিন্তু একজন শিক্ষক জীবন দান করেন। একজন শিক্ষক জীবন দান করেন। কিন্তু আজকের এই প্রাককালে সমস্ত কিছু অবগতি আমরা করলাম। একজন শিক্ষককে মোমবাতির সঙ্গে আমরা তুলনা করতে পারি। মোমবাতি যেমন নিজের জীবনকে পুড়িয়ে অন্যকে পথ দেখায়, ঠিক তেমনি একজন শিক্ষক তার মেধা বা প্রজ্ঞা দিয়ে অন্যের পথকে আলোকিত করে। শিক্ষকতা একটি সম্মানীয় বিষয় এবং কারণ শিক্ষকরা পৃথিবীর সমস্ত পেশার শিক্ষকদের নিয়োজিত করে। আজ 5ই সেপ্টেম্বর, সালটা ছিল 1988 সাল। কিন্তু আজকের দিনই ভারতবর্ষের মাদ্রাজে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দার্শনিক, এছাড়াও তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি একজন শিক্ষক। সালটা ছিল 1962। তার কিছু গুণাগ্রাহী ছাত্রছাত্রীদের এসে বলেন, "স্যার, আপনার জন্মদিন পালন করতে চাই।" উত্তরে তিনি বলেন, "তোমরা আমার জন্মদিন পালন না করে যদি আজকে এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করো, তাহলে আমি সবচেয়ে খুশি হব।" তারপর থেকেই মহা আড়ম্বরের সাথে পালিত হয় আমাদের দেশে শিক্ষক দিবস। এরপর একটা গুরু মন্ত্রণার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করব। আর এই গুরু মন্ত্রণাটা সবাই বলবে একসাথে, আমার সাথে সাথে। সবাই বলবে একসাথে। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। স্যারের বক্তৃতা থেকে।